জানাবো জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি, বিএনপি চাপে পড়তে পারে। ভারত, আওয়ামী লীগ ও জামায়াত দেশের শত্রু। এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচন ঘুরে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার সুযোগ নেই, বলছেন ধর্ম উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচন ঘিরে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার সুযোগ নেই, বলছেন ধর্ম উপদেষ্টা। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গার সুযোগ নেই। সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজনের জন্য সরকারের পাশাপাশি সব বাহিনী এরই মধ্যে প্রস্তুতি নিয়েছে। ধর্ম উপদেষ্টা বলেন, সরকার এরই মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশন সেই অনুযায়ী কাজ করবে। তিনি আরো বলেন, পুলিশের প্রশিক্ষণ, সেনাবাহিনীর আনুষ্ঠানিক নিয়োগ সব কাজই এরই মধ্যে শুরু হয়েছে। আমাদের প্রত্যাশা, সরকার নির্ধারিত তারিখে সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসাহ উদ্দীপনার সঙ্গে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হবে। শেষে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা আমাদের পূর্ববর্তী ঠিকানায় ফিরে যাব। রাজনৈতিক নেতাদের সঙ্গে অতীতে যেমন আলোচনা হয়েছে, আগামীতে হবে। ফেব্রুয়ারিতে একটি উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রস্তুতি রয়েছে। ধর্ম উপদেষ্টা আরো বলেন, আমাদের হাতে সময় কম, আমরা আর অল্প কিছুদিন দায়িত্বে আছি। সময় পেলে আরো অনেক কাজ করার সুযোগ থাকতো। শিগগিরই নির্বাচনকালীন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে নিজ নিজ ঠিকানায় ফিরে যাব। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি, বিএনপি চাপে পড়তে পারে। জামায়াত ও এনসিপি কতদূর যেতে পারে? দল দুটি নেতারা তাদের দল ও দলের বাইরে বিভিন্ন ফোরামে বক্তব্য বিবৃতিতে তাদের দাবিগুলোকে তুলে ধরেছেন। জামায়াত এনসিপি সূত্রগুলো বলছে, তারা রাজপথে সমাবেশ, বিক্ষোভ, মিছিলের কর্মসূচি নিতে পারে। নির্বাচনের আগে সংস্কার সনদের বাস্তবায়ন সহ তাদের দাবিগুলো পূরণ না হলে ভোট বর্জনের মতো অবস্থান নেওয়ার চিন্তাও ওই দলগুলোর ভেতরে রয়েছে বলে জানা গেছে। জামায়াত এনসিপি নির্বাচন বর্জন করলে সেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা থাকবে না, এতে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং তা বিএনপিকে বেকায়দায় ফেলবে বলে বিশ্লেষকেরা মনে করেন। তারা বলছেন, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনে বিএনপি খুশি, কিন্তু তাতে নির্বাচন অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক হবে না, সেই অভিযোগ থাকবে। এছাড়া নির্বাচনী দৌড়ে এখনকার প্রভাবশালী দলগুলো যদি না থাকে, সেটা বিএনপির জন্য চাপ বাড়াবে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দুজনেই বিবিসি বাংলার সঙ্গে আলাপকালে নির্বাচন ঘিরে জামায়াত ও এনসিপি নেতাদের বক্তব্যকে মাঠের বক্তৃতা বলে উল্লেখ করেছেন। সালাউদ্দিন আহমেদ বলছেন, দলগুলো তাদের স্ব স্ব অবস্থানের পক্ষে চাপ তৈরি বা দাবি আদায়ের চেষ্টা থাকবে, কিন্তু সব দলই ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশ নেবে। যদিও জামায়াত ও এনসিপি নেতারা বলছেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটাতে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত, কিন্তু মনে হয় না সরকার এখনই আবার আলোচনার পথে হাঁটবে। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা বলেছেন, নির্বাচনের সময় ঘোষণার পর এখন নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। নির্বাচন কমিশন অবশ্য এরই মধ্যে বলেছে যে তারা দলগুলোর সঙ্গে আলোচনা করবে। সেখানে নির্বাচনের তফসিল ও পরিবেশ নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু সংবিধান সংস্কার বা এর বাস্তবায়নের দাবি দফা নিয়ে আলোচনা করার ফোরাম সেটি নয়। অন্যদিকে বিশ্লেষকদের পাশাপাশি রাজনীতিকদেরও অনেকে বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে সরকারের ভেতরেই একটি পক্ষে জোরালো আপত্তি ছিল, সেটিও নির্বাচন নিয়ে সন্দেহ সংশয়ের পেছনে অন্যতম একটি কারণ। নির্বাচনের আগে কোনো দল যদি দাবি দফা নিয়ে রাজপথে কর্মসূচি দেয়, সেটা পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারে বলে বিশ্লেষকেরা মনে করেন। জামাত ও এনসিপি যদিও বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনে তাদের আপত্তি নেই, কিন্তু নির্বাচনের আগে সংস্কারের জুলাই সনদ বাস্তবায়নের দাবি থেকে তারা সরবেন না। অন্যদিকে বিএনপিও তাদের অবস্থানে কোনো ছাড় দেবেন না। ফলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরো বাড়তে পারে বলে বিশ্লেষকদের অনেকে আশঙ্কা প্রকাশ করেছে। তারা বলছেন, এখনো গণতন্ত্র ফিরতে ভোটের প্রয়োজন, কিন্তু কোনো পক্ষের বা কোনো দলের কারণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়লে এর দায় তাদের উপরই বর্তাবে। ফলে কোনো রাজনৈতিক দল সেই দায় নিতে চাইবে না। ভারত, আওয়ামী লীগ ও জামাত দেশের শত্রু। ভারত, আওয়ামী লীগ ও জামাত ইসলামীকে দেশের মূল শত্রু বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। তিনি বলেছেন, এই দেশের তিনটি পক্ষ মূল শত্রু। প্রথমটি হলো ভারত, তারপর আওয়ামী লীগ এবং জামাত ইসলামী। তারা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, জামাত ইসলামী দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারা স্বাধীন দেশ চায়নি, মা বোনদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের এখন কত বড় গলা, তাদের কথা আপনারা ভুলবেন না। তিনি আরো বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলায় মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে স্থান পেয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। কি থাকছে ভোটের রোডম্যাপে? দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে সাংবিধানিক এই সংস্থাটি। এজন্য সংসদীয় আসনের খসড়া, ভোটার তালিকার খসড়া ও নতুন রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রম এগিয়ে নিচ্ছে কমিশন। এই উপলক্ষে আগামী সপ্তাহে রোডম্যাপ প্রকাশ করবে ইসি। নির্বাচনী কাজের সময়ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে এই রোডম্যাপে। গতকাল নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, নির্বাচনী কাজের সময়ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে এই রোডম্যাপে। এ নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করছি আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ দিতে পারবো। সংসদ নির্বাচনের পথ দৃশ্যমান করতে ছয় মাসের এই নির্বাচনী রোডম্যাপ বা কর্মপরিকল্পনা প্রস্তুত করছে ইসি। ইতিমধ্যে নির্বাচনী রোডম্যাপের খসড়া প্রস্তুত করেছে নির্বাচন কমিশন সচিবালয়। নির্বাচনের তফসিল ঘোষণার আগের এবং পরের কার্যক্রমে ধারাবাহিক বর্ণনা থাকছে এই কর্মপরিকল্পনায়। এক্ষেত্রে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের জন্য এক মাস সময় রাখা হচ্ছে। সেপ্টেম্বর অক্টোবরে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হতে পারে। সম্প্রতি প্রকাশিত ভোটার হালনাগাদের খসড়া তালিকা একত্রিশে আগস্ট চূড়ান্ত হবে। এরপর আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় যুক্ত করে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করবেন কমিশন।
আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নতুন দলের নিবন্ধন গেজেট প্রকাশ করার পরিকল্পনা নিয়ে ভোটের প্রস্তুতি এগিয়ে নেওয়া হচ্ছে। একইভাবে নির্বাচনী আইন সংস্কার, তিনশো সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা, নির্বাচনী প্রশিক্ষণ শুরু হবে উনত্রিশে আগস্ট, চলবে ভোট গ্রহণের দুই তিন দিন আগ পর্যন্ত। এক্ষেত্রে শেষ মুহূর্তে হবে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ। নির্বাচনের সব প্রস্তুতি সেপ্টেম্বরে, অক্টোবর ও নভেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা থাকছে রোডম্যাপে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা এসেছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। নির্বাচন কমিশনে বলছে, ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের আগে পঞ্চাশ থেকে ষাট দিন হাতে থেকে ভোটের তফসিল দেবে। দুই হাজার সাত থেকে দুই হাজার আট সাল থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে কাজের অগ্রগতি তুলে ধরে রোডম্যাপ প্রকাশের রেওয়াজ চলে এসেছে। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের দেড় বছর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রোডম্যাপ দিয়েছিল তৎকালীন ইসি। বর্তমান ইসিও এ ধারাবাহিকতা বজায় রাখছে। ভোটার তালিকা সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, নির্বাচনী আইনের সংস্কার, সরঞ্জাম কেনাকাটা, দল ও অংশীজনের সঙ্গে সংলাপ, প্রশিক্ষণ, মুদ্রণ, আইন শৃঙ্খলা সভা, নির্বাচনী কর্মকর্তাদের নিয়ে সভা সহ তফসিলের আগে পরে প্রস্তুতির ফর্দ থাকবে এই রোডম্যাপে। বর্তমান ইসি দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যোগ দেওয়ার পর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরকে ধরে একটা প্রাথমিক কর্মপরিকল্পনা সাজিয়েছিল। এবার ফেব্রুয়ারিতে ভোটের সম্ভাব্য সময়সীমা নির্ধারণ হওয়ার পর নতুন সময় ধরে কর্মপরিকল্পনাটির পরিমার্জন চলছে। কর্মপরিকল্পনা চূড়ান্ত করতে আঠারোই আগস্ট এই নিয়ে বৈঠক করার কথা রয়েছে। ইসির অনুমোদনের পর তা পুস্তিকা আকারে প্রকাশ হতে পারে।
উত্তপ্ত আগুনে ঘি ঢাললেন পার্থ। শুক্রবার মধ্যরাতে হঠাৎ দেশের আলোচিত রাজনীতিবিদ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের একটি ফেসবুক পোস্ট। সেখানে লেখা, এক সময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। তার এই পোস্টটি মুহূর্তে ভাইরাল সামাজিক মাধ্যমে। এমন এক সময়ে এসে এই পোস্টটি করলেন দেশের আলোচিত এই রাজনীতিবিদ, যখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রসঙ্গত একটি বিষয় তুলে ধরতে গিয়ে সম্প্রতি গণমাধ্যমের সামনে হাঁসের মাংস ও হোটেল ওয়েস্টিনের কথা তুলে।